নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় আমরা বিশ্লেষণ করব ধনু রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালের মে মাস কেমন যাবে সমস্ত দিক থেকে। গ্রহ নক্ষত্রের গতিপথ কি বলছে আপনার আর্থিক, কর্মজীবন, প্রেম, দাম্পত্য, শিক্ষা, স্বাস্থ্য এবং মানসিক অবস্থার বিষয়ে চলুন দেখে নিই। তো মে মাসটি ধনুরাশির জন্য একদিকে যেমন নতুন সুযোগ এবং অগ্রগতির বার্তা বহন করছে, অন্যদিকে কিছু চ্যালেঞ্জও এনে দিচ্ছে। তাহলে চলুন শুরু করি ধাপে ধাপে বিশ্লেষণ। প্রথমত কথা বলবো গ্রহগত প্রভাব এবং তার অবস্থানগুলো নিয়ে। তো মে মাসে ধনুরাশির উপরে যে গ্রহগুলোর বিশেষ প্রভাব পড়ছে তাদের অবস্থান এবং প্রভাবগুলো বিশ্লেষণ করলে বোঝা যায় যে এই সময়কালটি এক গভীর রূপান্তরের সম্ভাবনা রাখে। রাশিপথ বৃহস্পতি এই সময় অবস্থান করছে পঞ্চম ঘরে, যা সৃজনশীলতা, প্রেম, উচ্চশিক্ষা এবং সন্তানদের বিষয়কে নির্দেশ করে। বৃহস্পতির এই অবস্থান ধনুরাশির জাতকদের জীবনে একটি সৌভাগ্যময় অধ্যায়ের সূচনা করতে পারে। আপনি যেসব সৃষ্টিশীল কাজ বা আবেগঘন সিদ্ধান্তে এগোতে চাইছেন, এই সময়টি হবে অনুকূল অত্যন্ত। শনি রয়েছে তৃতীয় ঘরে, এটি সাহস, যোগাযোগ এবং ক্ষুদ্র যাত্রার ঘর। শনি এখানে পরিশ্রম বাড়িয়ে দেবে, কিন্তু সেই পরিশ্রমের ফলে ধাপে ধাপে পাওয়া যাবে। দীর্ঘমেয়াদী ফলের জন্য এই সময়ের কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। মঙ্গল রয়েছে ষষ্ঠ ঘরে, যা শত্রু, রোগ এবং প্রতিযোগিতার ঘর। মঙ্গল এই ঘরে থাকলে শত্রু দমন সহজ হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তবে রাগ বা উত্তেজনা থেকে দূরে থাকা দরকার। চতুর্থ ঘরে রয়েছে শুক্র ও রাহু, যা আবেগ, পরিবার ও গৃহস্থালীর ওপর প্রভাব ফেলতে পারে। পরিবারের মধ্যে আবেগজনিত টানাপোড়েন হতে পারে, তবে সৌন্দর্য ও শোভাযুক্ত পরিবেশ তৈরি করতে চাইলে এটা উপযোগী সময়। সূর্য পঞ্চম ঘরে থাকায় সন্তানের বিষয়ে প্রেম এবং একাগ্রতা ওঠানামা হতে পারে। একদিকে ইতিবাচক উদ্যম পাওয়া গেলেও অন্যদিকে কিছু বিভ্রান্তি বা গৌরবের দ্বন্দ্ব দেখা দিতে পারে। আর্থিক অবস্থা কেমন যাবে চলুন দেখে নিই। তো মে মাসে ধনুরাশির জাতকদের জন্য আর্থিকভাবে বেশ স্থিতিশীল এবং আশাব্যঞ্জক বলা যায়। এই সময় আয়ের সম্ভাবনা বৃদ্ধি পাবে, বিশেষ করে যারা ব্যবসায়ী, ফ্রিল্যান্স পেশায় যুক্ত বা সৃজনশীল ক্ষেত্রে কাজ করছেন। বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করায় ভাগ্য বেশ সহায়ক হয়ে উঠবে এবং পূর্বের বিনিয়োগ বা প্রচেষ্টার ফল লাভ করা সম্ভব হবে। জমি জমা সংক্রান্ত বিনিয়োগে লাভের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে মাসের প্রথমার্ধে যারা রিয়েল এস্টেট বা কৃষিভিত্তিক বিনিয়োগে আগ্রহী তাদের জন্য সময়টি বিশেষ আশাপ্রদ। তবে মাসের দ্বিতীয় ভাগে কিছু অনিয়ন্ত্রিত খরচ বা পারিবারিক ব্যয়ের চাপ বাড়তে পারে। বিশেষ করে রাহুর প্রভাবে গৃহস্থলী বিষয়ক ব্যয় অপ্রত্যাশিতভাবে বৃদ্ধি পেতে পারে। তাই অপ্রয়োজনীয় খরচ নিয়ন্ত্রণ এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়া অত্যন্ত জরুরি। সঞ্চয়ের জন্য স্বর্ণ বা সরকারি সঞ্চয়পত্র ভালো বিকল্প হতে পারে। মাস জুড়ে খরচ এবং উপার্জনের মধ্যে ভারসাম্য বজায় রাখাই হবে তার মূল চাবিকাঠি। আর্থিক পরিকল্পনা করার সময় বন্ধু বা আত্মীয়ের পরামর্শে না গিয়েও নিজের ভালোভাবে বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া শ্রেয়। এই মাসে ঋণ নেওয়ার প্রয়োজন হলে তা খুবই জরুরি ও কার্যকর খাতে ব্যয় করার চেষ্টা করুন। চাকরি এবং কর্মক্ষেত্র সম্পর্কে যদি আমরা কথা বলি, তো মে মাসে ধনুরাশির জাতক জাতিকারা কর্মক্ষেত্রে বেশ ভালো সময় কাটাতে চলেছেন। যারা চাকরি করেন তারা নিজেদের পরিশ্রমের ফল পাবেন। অফিসে আপনার কাজের প্রতি নিষ্ঠা ও সময়ানুবর্তিতা উচ্চ পদস্থদের নজরে আসবে এবং আপনি সুনাম অর্জন করবেন। কিছু নতুন দায়িত্ব আসতে পারে যা আপনার জন্য ভবিষ্যতের সুযোগ তৈরি করবে। আপনার সিনিয়র বা বসের সাথ সঙ্গে সম্পর্ক ভালো থাকবে এবং আপনি যদি কোনো পদোন্নতির জন্য অপেক্ষা করে থাকেন তাহলে এই মাস তার ইঙ্গিত দিতে পারে। বিশেষ করে মাসের প্রথমার্ধে আপনি বেশ সক্রিয় এবং উদ্যমী থাকবেন, যা আপনাকে এগিয়ে যেতে সাহায্য করবে। যারা নতুন চাকরির সন্ধানে আছেন তাদের জন্য এটি একটি উত্তম সময়। আপনি ইন্টারভিউতে ভালো করবেন এবং পছন্দসই চাকরির সুযোগ পেতে পারেন। সরকারি চাকরি বা কর্পোরেট জবে আগ্রহীদের জন্য এই মাসটি ফলপ্রসূ হতে পারে। তবে কাজের চাপ কিছুটা বেশি থাকতে পারে, বিশেষ করে মাসের মাঝামাঝি সময়ে। এই সময় আপনি একাধিক দায়িত্বের ভার নিতে পারেন, তাই মানসিকভাবে প্রস্তুত থাকাও দরকার। সময় ব্যবস্থাপনা এবং আত্মনিয়ন্ত্রণ এখানে আপনাকে সাহায্য করবে। যারা টিম ম্যানেজমেন্ট বা প্রজেক্ট হ্যান্ডেলিং এর সঙ্গে যুক্ত তাদের জন্য এই মাসটি পরীক্ষার সময় হতে পারে, কিন্তু ধৈর্য ও ইতিবাচক মনোভাব নিয়ে কাজ করলে সফলতা নিশ্চিত। কর্মক্ষেত্রে প্রতিযোগিতার মধ্যেও আপনি নিজের আলাদা পরিচয় গড়ে তুলতে সক্ষম হবেন। ব্যবসায়িক জীবন নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, তো ব্যবসায়ী ধনু রাশির জাতকদের জন্য মে মাসটি নতুন সম্ভাবনায় পরিপূর্ণ। আপনি যদি নতুন কোনো চুক্তি করতে চান বা ব্যবসায়িক সম্প্রসারণের কথা ভাবেন তবে এই সময় তার জন্য অনুকূল। বিশেষ করে যারা পার্টনারশিপ ব্যবসায় যুক্ত তাদের জন্য এই সময়টি নতুন বিনিয়োগের এবং সম্পর্কের উন্নতির জন্য শুভ হতে পারে। ক্লায়েন্ট বা কাস্টমারদের সঙ্গে বিশ্বাসযোগ্যতা বজায় রাখা এই মাসে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যোগাযোগের স্বচ্ছতা এবং পরিষেবার গুণগত মান উন্নত করতে পারলে আপনি দীর্ঘমেয়াদী লাভবান হবেন। মাসের মাঝামাঝি সময়, বিশেষ করে চোদ্দ থেকে বাইশে মের মধ্যে আপনি বড় কোনো সিদ্ধান্ত নিতে পারেন। এই সময় ব্যবসায় দিক থেকে দৃষ্টিভঙ্গি বদলানো বা নতুন পদ্ধতি প্রয়োগ করার জন্য উপযুক্ত। যদি আপনি কোনো কর্পোরেট ক্লায়েন্টের সঙ্গে চুক্তি করার কথা ভাবেন তবে প্রয়োজনীয় কাগজপত্র এবং আইনগত দিক ভালোভাবে যাচাই করে তবেই এগোন। যে কোনো ধরনের ঋণ গ্রহণ বা বড় লেনদেন করতে হলে সতর্ক থাকা অত্যন্ত জরুরি। তবে ব্যবসার পাশাপাশি ব্যক্তিগত ব্যালেন্স রাখাও জরুরি। বেশি কাজের চাপে মানসিক চাপ বাড়তে পারে, তাই কাজের সময় ও বিশ্রামের সময়ের মধ্যে ভারসাম্য রাখুন। প্রযুক্তি ব্যবহার করে ব্যবসায় আরো গতি আনতে পারেন। সব মিলিয়ে ধনুরাশির ব্যবসায়ীদের জন্য মে মাসটি উদ্যোগ, নতুন সংযোগ এবং লাভজনক সিদ্ধান্তের সময়। নিজেকে বিশ্বাস করুন এবং দূরদর্শিতার সঙ্গে এগিয়ে যান। প্রেম জীবন নিয়ে যদি আমরা বিস্তারিত কথা বলি, তো মে মাস ধনুরাশির জাতকদের প্রেম জীবনে এক নতুন আশার আলো আনতে চলেছে। যারা বর্তমানে প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের সম্পর্কের মধ্যে বোঝাপড়া এবং মানসিক সংযোগ বৃদ্ধি পাবে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরকে আরো ভালোভাবে বুঝতে পারবেন, যা ভবিষ্যতের জন্য সম্পর্ককে আরো গভীর এবং স্থিতিশীল করবে। মাসের প্রথম ভাগে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, তবে তা খুব দ্রুত মিটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে যারা এখনো সিঙ্গেল তাদের জীবনে নতুন কারোর আগমন ঘটতে পারে। কোনো বন্ধুর মাধ্যমে পরিচয়, সামাজিক যোগাযোগ বা কাজের জায়গার কারোর প্রতি আকর্ষণ জন্ম নিতে পারে। এমনও হতে পারে যে অতীতে কোনো সম্পর্ক শেষ হয়ে গিয়েছিল, সেই ব্যক্তি আবার আপনার জীবনে ফিরে আসার চেষ্টা করতে পারে। পুরনো সম্পর্ক পুনরায় শুরু করার আগে অবশ্যই ভালোভাবে চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া উচিত। আপনার রাশিপতি বৃহস্পতি পঞ্চম ঘরে অবস্থান করায় প্রেমের ক্ষেত্রে ইতিবাচক পরিবর্তন ইঙ্গিত মিলছে। এটি একদিকে যেমন রোমান্টিক অনুভূতির উন্মেষ ঘটাবে, তেমনি অপরদিকে আপনাকে সম্পর্কের বিষয়ে বাস্তববাদী করে তুলবে। তাই আবেগের পাশাপাশি যুক্তির দিকটাও গুরুত্ব দেওয়া দরকার। মাসের মাঝামাঝি সময়টা প্রেমের জন্য বিশেষ শুভ। এই সময় আপনি সঙ্গীর সঙ্গে মানসিক ঘনিষ্ঠতা বাড়াতে পারবেন এবং একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তেও পৌঁছাতে পারেন। এই সময়টিতে সৎ ও খোলামেলা আলোচনা প্রেমের স্থায়িত্ব নিশ্চিত করতে সাহায্য করবে। ঝগড়া বা বিতর্ক এড়াতে মনোযোগ দিন এবং সঙ্গীর প্রয়োজন ও চাহিদা বোঝার চেষ্টা করুন। যারা দাম্পত্য জীবনের প্রাককালে রয়েছেন তাদের জন্য সময়টি অনুকূল। সংক্ষেপে বললে, প্রেমের দিক দিয়ে মে মাস ধনুরাশির জন্য আশাব্যঞ্জক ও উৎসাহব্যঞ্জক এক অধ্যায় হতে চলেছে। বিবাহিত জীবন নিয়ে যদি কথা বলতে চাই, তো মে মাসে ধনুরাশির বিবাহিত জাতকদের দাম্পত্য জীবনে ভারসাম্য ও স্থিতি বজায় থাকবে। যাদের দাম্পত্য জীবনে কিছুদিন ধরে মানসিক দূরত্ব বা ভুল বোঝাবুঝি চলছিল, তাদের জন্য এটি সমস্যাগুলো সমাধানের একটি সুবর্ণ সময়। বৃহস্পতি ও শুক্রের প্রভাব এই মাসে সম্পর্কের মধ্যে সৌহার্দ্য ও প্রেমময়তা বাড়াবে। আপনিও আপনার জীবনসঙ্গী একে অপরকে সময় দিতে পারবেন এবং একসঙ্গে কাটানো মুহূর্তগুলো দাম্পত্য জীবনের বন্ধনকে আরো দৃঢ় করে তুলবে। পরিবার নিয়ে কোনো ছোটখাটো ভ্রমণের পরিকল্পনা করা হতে পারে, যা মন ভালো রাখতে সাহায্য করবে। একসঙ্গে সময় কাটালে অনেক ভুল বোঝাবুঝি মিটে যাবে। মাসের দ্বিতীয় ভাগে জীবনসঙ্গীর পক্ষে বা জীবনসঙ্গীর পক্ষ থেকে মানসিক ও নানান দিক থেকে সমর্থন পেতে পারেন, যা আপনাকে আপনার কাজ বা সিদ্ধান্তে আত্মবিশ্বাসী করে তুলবে। তবে সন্তানের বিষয় নিয়ে কিছু উদ্বেগ তৈরি হতে পারে, বিশেষ করে যারা সন্তানের পড়াশোনা বা ভবিষ্যৎ নিয়ে ভাবিত। এই ক্ষেত্রে ধৈর্য ধরে আলোচনার মাধ্যমে সমাধানের পথ খুঁজে পাওয়া সম্ভব। এই মাসে আপনার দাম্পত্য সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে হলে আপনাকেই প্রথমে দায়িত্ব নিতে হবে। বিনয়ের সঙ্গে সমস্যাগুলো মিটিয়ে ফেললে দাম্পত্যের সুখ ফিরবে। যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধ বিশেষভাবে শুভ হতে পারে। বিয়ের আলোচনা, পাকা দেওয়া অথবা পাকা কথা দেওয়া, এমনকি বিয়ের দিন ঠিক করা এই সময় শুরু করা যেতে পারে। এক কথায় বিবাহিত জীবন মে মাসে ধনুরাশির জন্য বেশ স্থিতিশীল, সমর্থনপূর্ণ ও উষ্ণ হবে। শিক্ষা জীবন নিয়ে যদি কথা বলি তো দেখুন, আহ শিক্ষার্থীদের জন্য মে মাস ধনুরাশির জাতকদের অনুকূল হয়ে উঠতে পারে। যারা পড়াশোনার মনোযোগী তাদের জন্য এই সময় সাফল্য নিয়ে আসবে। পঞ্চম ঘরে বৃহস্পতি এবং সূর্যের অবস্থান উচ্চশিক্ষা, সৃজনশীল চিন্তা এবং একাগ্রতার দিকে ইতিবাচক প্রভাব ফেলবে। যে কোনো পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে আত্মবিশ্বাসে ভরপুর থাকবেন এবং প্রতিযোগিতামূলক পরীক্ষায় সফলতার সম্ভাবনাও দেখা দেবে। বিশেষ করে যারা কলেজ বা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন তাদের জন্য সময়টি আরো কার্যকর হতে পারে। নতুন কিছু শেখার আগ্রহ থাকবে এবং শিক্ষক শিক্ষিকার কাছ থেকে ভালো গাইডেন্স পাওয়ার সুযোগ তৈরি হবে। মাসের দ্বিতীয় ভাগে শিক্ষাক্ষেত্রে কোনো ভালো খবর বা সুযোগ আসতে পারে, যেমন স্কলারশিপ, রিসার্চের সুযোগ বা উচ্চশিক্ষার অফার। তবে যারা কিছুটা এলোমেলো পড়াশোনার মধ্যে রয়েছেন তাদের অবশ্যই সময়কে কাজে লাগাতে হবে। এই সময় প্ল্যান করে পড়াশোনা করলে ভবিষ্যতে ভালো ফলাফল পাওয়া সম্ভব। সৃজনশীল শিক্ষার সঙ্গে যুক্ত ছাত্রছাত্রীদের জন্য বিশেষভাবে সময়টি শুভ, যেমন সাহিত্য, চিত্রকলার মতো বিষয়ের ছাত্রদের মনের ভাব প্রকাশের ভালো একটি সময়। যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা এই সময় গুরুত্বপূর্ণ ধাপগুলোর পরিকল্পনা শুরু করতে পারেন। সব মিলিয়ে ধনুরাশির শিক্ষার্থীদের জন্য মে মাস হচ্ছে পরিকল্পনা, প্রয়াস ও ফলপ্রসূতার মাস। তো মানসিক প্রশান্তি এবং আত্মবিশ্বাস কতটুকু থাকবে আপনার এই মাসে? তো এই মাসে ধনুরাশির জাতক জাতিকারা মানসিক দিক দিয়ে মিশ্র অভিজ্ঞতা পেতে পারেন। মাসের শুরুতে আত্মবিশ্বাস বেশ ভালো থাকবে এবং আপনি যে কোনো কঠিন কাজেও সাহসিকতার সঙ্গে এগিয়ে যেতে পারবেন। শনি তৃতীয় ঘরে থাকায় কঠোর পরিশ্রমে আপনি ভালো ফল পাবেন এবং আপনার আত্মবিশ্বাসের অন্যতম উৎস হয়ে উঠবে আপনার অর্জন ও সাফল্য। তবে মাসের মাঝামাঝি থেকে কিছু মানসিক ক্লান্তি বা একঘেয়েমি অনুভব হতে পারে। কাজের চাপ, পারিবারিক দায়িত্ব কিংবা ব্যক্তিগত জীবনের কিছু দুশ্চিন্তা এই মানসিক অস্থিরতার কারণ হয়ে উঠতে পারে। এ মাসে আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা অত্যন্ত জরুরি। এই মানসিক ওঠানামা সামাল দিতে ধ্যান, মেডিটেশন, প্রার্থনা, প্রাকৃতিক পরিবেশে সময় কাটানো এবং নিজের পছন্দের সৃষ্টিশীল কাজে নিজেকে যুক্ত রাখা বিশেষভাবে সহায়ক হবে। জীবনের প্রতি একটি আশাবাদী মনোভাব রাখা এই সময় মূল চাবিকাঠি। যদি আপনি হতাশার স্রোতে গা না ভাসিয়ে ধৈর্য এবং আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করে যান, তাহলে যে কোনো চ্যালেঞ্জ আপনি মোকাবেলা করতে পারবেন। সামাজিক মেলামেশা, কাছের মানুষের সঙ্গ ও সৎ পরামর্শ আপনার মানসিক শান্তির পথ সুগম করবে। এই সময়টিতে আত্মবিশ্বাসকে কাজে লাগিয়ে নিজের স্বপ্ন পূরণের পথে এগিয়ে চলুন, কারণ আপনার সাহসিকতা ও ইতিবাচক দৃষ্টিভঙ্গি এই সময়ে সব থেকে বড় শক্তি আপনার জন্য।
শারীরিক স্বাস্থ্য নিয়ে যদি আমরা কথা বলি, তো শারীরিক দিক থেকে মে মাস ধনুরাশির জাতকদের কিছুটা সতর্ক থাকা প্রয়োজন। বিশেষ করে হজম সংক্রান্ত সমস্যা বা গ্যাস অম্বলের সমস্যা দেখা দিতে পারে। ষষ্ঠ ঘরে মঙ্গল থাকায় শত্রু দমন ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়লেও কখনো কখনো অতিরিক্ত উত্তেজনা বা স্ট্রেস থেকে শরীরে প্রভাব পড়তে পারে। নিয়মিত হালকা ব্যায়াম ও পর্যাপ্ত বিশ্রাম আপনাকে শরীরকে সুস্থ রাখবে। এমনকি স্বাস্থ্যকর খাবার গ্রহণ, সময় মতো ঘুম ও জলের মাত্রা বজায় রাখা আপনার সার্বিক স্বাস্থ্য রক্ষায় কার্যকর ভূমিকা রাখবে। যাদের পূর্বে কোনো দীর্ঘস্থায়ী রোগ ছিল, যেমন গ্যাস্ট্রিক বা উচ্চ রক্তচাপ বা স্নায়বিক সমস্যা, তাদের এই সময় সতর্কভাবে জীবনযাপন করা অত্যন্ত জরুরি। মাসের দ্বিতীয় ভাগে আবহাওয়ার পরিবর্তনের কারণে ঠান্ডা লাগা বা হালকা ফ্লু সংক্রান্ত সম্ভাবনা বাড়তে পারে, তাই প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। স্বাস্থ্য খারাপ থাকলে তা আপনার মানসিক অবস্থাতেও প্রভাব ফেলতে পারে, তাই শারীরিক সুস্থতাই মানসিক প্রশান্তির চাবিকাঠি হয়ে উঠবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া ওষুধ গ্রহণ না করাই শ্রেয়। এক কথায় মে মাস ধনুরাশির জাতকদের স্বাস্থ্য সচেতনতা বাড়ানো এবং একটি সুস্থ জীবনযাপনের দিকে মনোযোগী হওয়াটা খুব মূল করণীয়। তো পারিবারিক জীবন নিয়ে যদি আমরা কথা বলি, তো দেখুন মে মাস ধনুরাশির জাতকদের পারিবারিক জীবনে কিছুটা ব্যস্ততা ও মিশ্র অভিজ্ঞতা দেখা দিতে পারে। গৃহস্থালী কাজে সময় দিতে হতে পারে বেশি, যার ফলে নিজের জন্য সময় কমে যেতে পারে। শুক্র ও রাহু চতুর্থ ঘরে অবস্থান করায় পারিবারিক আবেগ এবং আবহ কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, তবে এটি বেশিক্ষণ থাকবে না। মা বাবার সঙ্গে সময় কাটালে মানসিক প্রশান্তি আসবে। সম্ভব হলে তাদের সঙ্গে কোথাও ভ্রমণ বা ছোটখাটো ঘোরার পরিকল্পনা করুন। পরিবারের মধ্যে কারোর অসুস্থতা বা মতবিরোধ দেখা দিতে পারে, তবে আপনার নেতৃত্ব এবং শান্ত মনোভাব সেই পরিস্থিতিকে সামাল দিতে সাহায্য করবে। আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ বাড়বে, বিশেষ করে যাদের সঙ্গে দূরত্ব তৈরি হয়েছিল তাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হতে পারে। সম্পত্তি সংক্রান্ত কোনো আলোচনায় যুক্ত হতে পারেন এবং সেক্ষেত্রে আপনার মতামত গুরুত্ব পাবে। পারিবারিক আনন্দ বা কোনো শুভ কর্মের প্রস্তুতি হতে পারে এই মাসে, যেমন কেউ নতুন চাকরি পেলে উদযাপন বা নতুন সদস্যের আগমন। সব মিলিয়ে পারিবারিক জীবনের দায়িত্ব, সম্পর্ক এবং আবেগ এই তিনটির মধ্যে ভারসাম্য রাখা আপনাকে শান্তিপূর্ণ ও আনন্দময় পারিবারিক সময় উপহার দেবে। শুভ সময় এবং কিছু করণীয় সিদ্ধান্ত আমি আপনাদেরকে দিতে চাই। তো মে মাসে ধনুরাশির জাতকদের জন্য কিছু শুভ দিন এবং করণীয় কিছু, যেমন শুভ দিন তিন, আট, পনেরো, একুশ এবং সাতাশ মে। তো ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন দিনগুলো। এই দিনগুলো নতুন কাজ শুরু করা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া কিংবা সাক্ষাৎকার, প্রপোজাল ইত্যাদির জন্য শুভ। শুভ রং হবে হলুদ এবং সাদা। এই রং ব্যবহার করলে ইতিবাচক শক্তি প্রভাব বাড়বে এবং আত্মবিশ্বাসও বাড়বে। বিশেষ করে শুভ রং ধারণ করুন।
আপনার পোশাক আশাকে আপনি একই সাথে হলুদ অথবা সাদা রঙের পোশাক পরতে পারেন। ওম বৃহস্পত্যায় নমঃ প্রতিদিন সকালে এই মন্ত্র একুশ বার জপ করুন। এটি আপনার জীবনের সৌভাগ্য, শিক্ষা ও সম্পর্কের ভারসাম্য ফিরিয়ে আনবে। তো দুস্থ শিক্ষার্থীদের সহায়তা করুন, খাতা কলম, বই বা আর্থিক সহায়তা। এর ফলে গ্রহদোষ হ্রাস পাবে এবং বৃহস্পতির কৃপা লাভ হবে। তো বিশেষ কিছু করণীয় রয়েছে, সময় মতো ঘুম এবং খাওয়া, আত্মনিয়ন্ত্রণ চর্চা, ধ্যান এবং প্রার্থনায় মন দেওয়া, পরিবারে সময় দেওয়া, নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখা। তো বিশেষ কিছু পরামর্শ আমি আপনাদের আরো দিতে চাই। মে মাসে ধনুরাশির জাতকদের জন্য এক মিশ্র কিন্তু সম্ভাবনাময় সময় হতে চলেছে। একদিকে যেমন কর্মক্ষেত্রে সাফল্যের সুযোগ রয়েছে, তেমনি প্রেম, পরিবার ও স্বাস্থ্য নিয়ে কিছু সতর্কতা বজায় রাখা আশাব্যঞ্জক। আপনার রাশিপতি বৃহস্পতি এই মাসে আপনাকে সৃজনশীলতা ও জ্ঞান দিয়ে অনুপ্রাণিত করবে। শনি ও মঙ্গল কঠোর পরিশ্রমে সাফল্য এনে দেবে, তবে মানসিক ভারসাম্য বজায় রাখা জরুরি। কাজ ও সম্পর্ক উভয়েই ভারসাম্য বজায় রাখতে পারলেই আপনি সফল হবেন। এই সময় আপনার প্রধান শক্তি হবে আপনার আশাবাদী মনোভাব, আত্মবিশ্বাস এবং ধৈর্য। তো আত্ম উন্নয়নের চেষ্টায় থাকুন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে দায়িত্বশীলতা দেখান। ধনুরাশির জাতক জাতিকারা মে মাসে যেমনই অভিজ্ঞতার মুখোমুখি হন না কেন, তাদের জন্য এটি হবে শেখা, এগিয়ে যাওয়া এবং নিজেকে নতুনভাবে গড়ে তোলার সময়। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।